আসসালামু আলাইকুম। ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা 2025 দর্শন ষষ্ঠ পত্রের সাজেশন নিয়ে আজকে মূলত আলোচনা করতে চলেছি। আপনারা এই প্রশ্নগুলো পড়লে ইনশাআল্লাহ এখান থেকে কমন পাবেন। আর আমি এর আগেও বারবার বলেছি যে প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু 100%, সো আপনারা এটা সেভাবেই পড়বেন, ইনশাআল্লাহ কমন থাকবে। তাহলে চলুন দেখে নিই প্রশ্নগুলো কি কি। এক নম্বরে আছে হচ্ছে বহু কারণবাদ কি, এটা ব্যাখ্যা করো। দুই নম্বরটি হচ্ছে ভাষা কি, ভাষার মৌলিক কাজ কি। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে নিরীক্ষণ ও পরীক্ষণ কি। চার নম্বরটি হচ্ছে চক্রক দোষ বলতে কি বুঝো। পাঁচ নম্বরটি হচ্ছে বচন ও বচনকারের পার্থক্য করো, অর্থাৎ পার্থক্য লিখতে হবে। এখানে ছ নম্বরটি দেখুন যে সত্যতা ও বৈধতার মধ্যে পার্থক্য কি, এই পার্থক্য থেকে কিন্তু 100% প্রশ্ন আসবে। আর পার্থক্য লেখার সময় কিন্তু আপনারা পয়েন্ট আকারে লিখবেন। সাত নম্বরটি হচ্ছে প্রকৃতির নিয়মানুবর্তিতার নীতি ব্যাখ্যা করো। আট নম্বরটি হচ্ছে মাধ্যম ও অমাধ্যম অনুমানের পার্থক্য করো। নয় নম্বরটি হচ্ছে কার্যকরণ নীতিটি ব্যাখ্যা করো, কার্যকরণ নীতি যেটা সেটা ব্যাখ্যা করতে হবে। 10 নম্বরটি হচ্ছে যৌক্তিক সংজ্ঞার সীমা আলোচনা করো। 11 নম্বরটি হচ্ছে অন্বয়ী পদ্ধতির সুবিধাগুলো কি সেটা আলোচনা করতে হবে। 12 নম্বর প্রশ্নটি হচ্ছে সংজ্ঞা কি, সংজ্ঞার বৈশিষ্ট্যগুলো লিখো। 13 নম্বর প্রশ্ন দেখুন যে যুক্তি ও অনুমানের মধ্যে পার্থক্য করো। সর্বশেষ 14 নম্বর প্রশ্নটি হচ্ছে মূর্তি ও সংস্থাপনের মধ্যে পার্থক্য বা সম্পর্ক কি। এখানে দেখুন কিন্তু বেশিরভাগ প্রশ্ন কিন্তু পার্থক্য, আপনার পার্থক্য প্রশ্নগুলো কিন্তু খুবই ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এই পর্যায়ে দেখে নিব আমরা রচনামূলক প্রশ্নগুলো। দেখুন তাহলে এক নম্বর হচ্ছে সংজ্ঞা প্রদানের কৌশল হিসেবে বাক্যার্থ ভিত্তিক সংজ্ঞা বা যথার্থ ভিত্তিক সংজ্ঞা আলোচনা করো। দুই নম্বরটি হচ্ছে বচনের বিরোধিতা বলতে কি বুঝো, বচনের চার প্রকার বিরোধিতা ব্যাখ্যা করো। তিন নম্বরটি হচ্ছে কারণ কি, কারণের গুণগত ও বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো। চার নম্বর হচ্ছে নিরপেক্ষ বচন কি, কপি অনুসরণে আদর্শিক আকারের চার প্রকার নিরপেক্ষ বচন আলোচনা করো সেটা। পাঁচ নম্বরটি হচ্ছে আইএম কপির মতে যুক্তিবিদ্যার সংজ্ঞা দাও, যুক্তিবিদ্যার বিষয়বস্তু আলোচনা করো। ছয় নম্বরটি হচ্ছে পরীক্ষণ কি, পরীক্ষণের স্বরূপ আলোচনা করো। আর মূলত সাত নম্বরটি হচ্ছে দেখুন যে পরীক্ষণাত্মক পদ্ধতি হিসেবে মিলের অন্বয়ী পদ্ধতি ব্যাখ্যা করো, কপি কিভাবে এই পদ্ধতি সমালোচনা করো। আট নম্বরটি হচ্ছে নিরপেক্ষ সহানুমান কি, নিয়ম ভঙ্গের ফলে সৃষ্ট যে কোনো দুটি অনুপপত্তি আলোচনা করো। নয় নম্বরটি হচ্ছে ভাষার বিভিন্ন ব্যবহার ব্যাখ্যা করো, ভাষায় আবেগময় শব্দের ভূমিকা কি। 10 নম্বরটি দেখুন যে প্রকৃতির নিয়মাবর্তিতা কি ব্যাখ্যা করো, একে আরোহের আকারগত ভিত্তি বলা হয় কেন সেটি ব্যাখ্যা করতে হবে।
11 নম্বর প্রশ্নে দেখুন যে আইএম কপির মত অনুসারে যুক্তিবিদ্যার সংজ্ঞা দাও, যুক্তির আশ্রয় বাক্য ও সিদ্ধান্তের সম্পর্ক ব্যাখ্যা করো। জে এস মিলের পরীক্ষাত্মক পদ্ধতিগুলো কি কি, এ প্রসঙ্গে অন্বয়ী বা ব্যতিরেকি পদ্ধতির মধ্যে পার্থক্য দেখাও। 13 নম্বরটি হচ্ছে ভেন চিত্রের মাধ্যমে কিভাবে সমনুমানের বৈধতা পরীক্ষা করা যায় তার উদাহরণ সহ আলোচনা করো। সবশেষ 14 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রাসঙ্গিকতার অনুপপত্তির সংজ্ঞা দাও, উদাহরণ সহ প্রাসঙ্গিকতা অনুপপত্তির যে কোনো 5টি ধরন আলোচনা করো। এই মূলত ছিল সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নের সাজেশন। আপনারা এগুলো পড়লে ইনশাআল্লাহ বরাবরের মতো কমন পাবেন। সো আপনারা এগুলো খুব ভালোভাবে পড়বেন। আপনাদের জন্য ছিল শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।